বলছি কেন ঝাঁটা নিয়ে, কেন ঝাঁটা?
আমরা আবর্জনা চাই না, ঝেঁটে বিদায় কর।
এই অন্যায় অবিচারকে ঝেঁটিয়ে যাতে বিদায় করতে পারি।
ঝাঁটা দিয়ে সাফ করবো মমতাকে।
পালিয়ে গেছে, নবান্নে আজকে আসেনি, পালিয়ে গেছে শুনছি। যা পরিস্থিতি তাতে যদি ভদ্রলোকের মতন পদত্যাগ করে খুব ভালো কথা, এখন যদি না করে মানুষ বাধ্য করবে পদত্যাগ করতে। কারণ সারা রাজ্য জুড়ে আজকে একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। শেখ হাসিনাকে পালাতে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বাংলাদেশের আন্দোলনের প্রতি সমর্থন জানাচ্ছি না, আমি বলছি একই জিনিস এখানে হবে। আর পুলিশ যারা এই আন্দোলনকে আটকাতে চাইছে তারা যেন ভুলে না যায়, পুলিশকে কিন্তু বাংলাদেশে উল্টো লটকে ঝুলিয়ে রেখেছিল। আমরা চাই না এই পরিস্থিতি এখানে। আমি একটা টুইট করেছিলাম একটু আগে যে একটু রুট বদলে কালীঘাট হবে নাকি, তো তারপর থেকে দেখা গেল কালীঘাটের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করে দেওয়া হলো। এত ভয়, এত ভয়, ইয়ে ডর হামে আচ্ছা লাগা।
নয়, বাংলাদেশ সুরক্ষা চাই, বাংলার নারীদের সুরক্ষা চাই। তাই আজ আমরা রাস্তায় নবান্নে যাচ্ছি মাননীয়াকে এটা জানান দিতে।
ঝাঁটা মেরে, হ্যাঁ, ঝাঁটা মেরে, মার ঝাড়ু, মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। আমরা আবর্জনা চাই না, কোনো আবর্জনা।
কি করলো মমতা? কি
আমরা আবর্জনা সরাবো, আমাদের সমাজটা থেকে যে আবর্জনা আছে সব সরিয়ে দেবো। ঝাঁটা মেরে দুর্নীতি আমরা বের করে দেবো।
এত সংকট হয়ে নিচ্ছে মমতা, হুঁশিয়ার হয়ে যাক। চোর যত পুলিশ হয়, চোর পুলিশ হুঁশিয়ার হয়ে যাক।
এই মিছিলটা দেখাবো, একদম অভিনব মিছিল এই মুহূর্তে দাঁড়িয়ে, ঝাঁটা হাতে, ঝাঁটা হাতে, শাঁখ হাতে, একদম বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে যা ইনারা যা বলছেন, ওরা ঝেঁটিয়ে বিদায় করার কথা বলছেন এই ইতিমধ্যেই। বলছে মা বোনেরা ঝাঁটা নিয়ে রাস্তায় কেন? ঝাঁটা নিয়ে
আজকে মঙ্গলবার ঝাঁট দিয়ে সাফ করতে হবে, ওই জন্য বলছি ঝাঁটা দিয়ে সাফ করে দেবো মমতাকে।
পদত্যাগ করবে মনে হচ্ছে?
না না, এত সহজে।
খুনি মমতা, তোলাবাজি মমতা, চোরাচালান মমতা, পদত্যাগ, পদত্যাগ।
জানান যে পদত্যাগ এখনো অধিকার আছে কিনা।
একদম আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে মিছিল এগোচ্ছে, একদম যা দেখা যাচ্ছে স্বাধীনতার পতাকা নিয়ে।
শুধু নারী নির্যাতন এই একটা নয়, আরো অনেক হয়েছে, চলেছে, এটা বন্ধ হচ্ছে না। আর এবং বারবার সরকার সেই ব্যাপারে কোনো রকম
নিয়ে কেন আজকে ঝাঁটা নিয়ে বেরিয়েছে মা বোনেরা?
ঝাঁটা নিয়ে বেরিয়েছে, সেটা মারা জানে, কারণ তারা বলছে হয়তো তাদের ইচ্ছে ঝাঁটে
এই যে চারটে ছেলেকে এখন শুনছি আমরা সকালবেলা দাদা টুইট করলেন, শুভেন্দু অধিকারী টুইট করলেন, পরবর্তীতে আমি এটাকে নিয়ে একটা কমপ্লেন লজ করলাম গোলাবাড়ি থানায়। তারপর যেটা দেখা যাচ্ছে হঠাৎ করে পুলিশ একটা টুইট করে বলছে গ্রেপ্তার করা হয়েছে, তারা নাকি খুন করার ষড়যন্ত্র করছে। সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ এই ভিত্তিহীন একটা গণতান্ত্রিক আন্দোলনকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, কারণ চোর মমতা ভয় পেয়েছে।
আইন নিজের হাতে তুলে নেবেন না।
সে লাজ লজ্জা থাকলে, যদি দুটো কান থাকতো তাহলে তো কান কাটা কি করবে?
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
মানুষ বাধ্য করবে, ও যদি নাও করে মানুষ বাধ্য করবে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
সমস্ত আন্দোলনটা ছাত্রদের আন্দোলন, আমরা সমর্থন জানাচ্ছি নাগরিক হিসাবে, সেই জায়গা থেকে আসা।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত পাগলের প্রলাপ বকছেন, তার কারণ হচ্ছে উনি ভয় পেয়েছেন।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত একদমই নিষিদ্ধ।
এক কথায় বলবো ভয় পেয়েছেন, কারণ গোটা রাজ্য জুড়ে আওয়াজ উঠছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
দুর্গ বানিয়ে রেখে দিয়েছে গোটা কলকাতা এবং হাওড়াটাকে।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
ভয় কিসের? গ্রামগঞ্জ থেকে ছেলেরা আসতে পারছে না, কাল রাত থেকে যারা ট্রেনে উঠছে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, জায়গায় জায়গায় টিয়ার গ্যাস চলছে, জল কামান চলছে। এই যে পরিস্থিতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাবার বুলেট চলছে, বিদায় ঘন্টা বেজে গেছে।
কি করেছে ভদ্রমহিলা দেশের জন্য?
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
আজ পর্যন্ত না শিক্ষা, না চাকরি বাকরি, না রোজগার, কিচ্ছু নেই, না লাস্ট পর্যন্ত নিরাপত্তা সেটুকুও নেই।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
থেকে কি লাভ আছে ওনার? ওনার তো থেকে কোনো লাভ নেই। আজ পর্যন্ত কিছু দিতে পেরেছেন রাজ্যকে?
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে।
ওই 1000 টাকা করে সহানুভূতি হাত খরচা দিয়ে সারা সংসার চলে যাবে? সেটার জন্য কি একটা মেয়ে যখন ডাক্তারি হাসপাতালে থাকা অবস্থায়, ডিউটি থাকা অবস্থায় রেপ হচ্ছে, তার তো কোনো একটা জিনিস ভেবে দেখতে হবে, আমরা পশ্চিমবঙ্গে থাকি, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই পশ্চিমবঙ্গের মহিলারা নির্যাতিত হচ্ছে বিগত 12 বছর ধরে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একসাথে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
মাননীয় বারবার বলেন যে এই বাংলা নাকি সুরক্ষিত, পশ্চিমবঙ্গ নাকি 1 নম্বরে আছে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
তাহলে আজ আরজি করের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছে, সেটা কেন?
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ধারা জারি থাকে।
10 লাখ টাকা যেটা দেবে বলছে, দিদি তো টাকার হিসেবে মানুষের প্রাণের বিচার করে। মহিলাদের 1000 টাকা দেয় লক্ষ্মী ভান্ডার ভোটের আগে, আর প্রাণে যখন তার ভাইরা দুষ্কৃতীরা যখন মহিলাদের প্রাণ নিয়ে নেয়,
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত একদমই নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
আন্দোলন হলে 10 লাখ টাকা পর্যন্ত উঠবেন, তার আগে তো 40,000 80,000 এসব ছিল।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ
মেয়েদের সম্মান বলে কিছু নেই, ও বিক্রি হয়ে যাবে। কেন তোমরা মমতা ব্যানার্জির পদত্যাগ কেন চাও? মমতা ব্যানার্জির পদত্যাগ কেন চাও?
কারণ তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। অর্থাৎ ওনার এই রাজ্যে থাকা উচিত না। ওনার পদত্যাগ প্রথম দিনই করা উচিত ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য আজকে আমাদের একটা অপদার্থ মুখ্যমন্ত্রী। এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না যে একটা মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে একটা বাংলার মহিলার সুরক্ষা নেই। অর্থাৎ এই মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই যে কোনো উপায়ে।
দেখাবো এই মুহূর্তে একদম কালো ব্ল্যাঙ্কেটে ভরে গেছে কলেজ স্ট্রিটটা, আপনাদেরকে সেই চিত্রটা সরাসরি দেখাবো। একদম এই মুহূর্তে ভিড় টিক টিক করছে মানুষ, ছাত্র সমাজের ভিড়। আজ কিন্তু ছাত্র সমাজ দেখিয়ে দিচ্ছে কার্যত যে কি ভিড় কলেজ স্ট্রিট জুড়ে। এই মুহূর্তে কলেজ স্ট্রিটে মানুষের জমায়েতটা একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে সরাসরি কলেজ স্ট্রিট থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে ভিড়টা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো, ইতিমধ্যে মানুষের ভিড় কিন্তু টিক টিক করছে ভিড়। ছাত্র সমাজ দেখে নিন, কেন মমতার পদত্যাগ চান, কেন পদত্যাগ?
আমরা যে মুখ্যমন্ত্রী অযোগ্য সেটা প্রমাণ করে দিয়েছে যে আরজি করে যে একটা নাবালিকা বলতে গেলে ডাক্তার, দ্বিতীয় বর্ষের ছাত্রী, সে আর কটা দিন পরে সে ডাক্তার হবে, তার অনেক গোপন তথ্য সেই মেয়েটি জেনে গেছিল ডাক্তার, যার জন্য সে অনেকবার করে তাকে সে বুঝিয়ে দিয়েছিল, কিন্তু সে কথা সে শোনেনি, সে বলেছিল আমি বলবো না। হ্যাঁ, মমতার জন্য নাটের গুরু মমতা, নাটের গুরু মমতা, পুরো
এই মনে করেছিল যে ছাত্র সমাজকে
মমতার পদত্যাগ, দফা এক দাবি এক,
মমতা ব্যানার্জির
নাটের গুরু মমতার পদত্যাগ চাই।
পুরো টিমটাকে
আমরা বুক পেতে দেব, গুলি করুক, আমরা বুক
করুক, পুলিশ গুলি করুক, আমরা বুক পেতে আছি। পুলিশ তুমি
আমাদের গুলি করুক, নাহলে করতেই হবে। আজ মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে। আমাদের দফা এক করতে হবে।
চাই মমতা ব্যানার্জি।
একটা ডাক্তার, একটা pillar of the asset of the country, যেই করেছে, যেই রেপ করেছে, তাকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। সে একজন হোক, 10 জন হোক, এবং এই পূর্ণ পশ্চিমবঙ্গের যিনি সরকার, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।